আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর ও অতল। ভিউয়ার্স, Ridi fashion house দেখেন সবকিছুতে কিন্তু পরিপূর্ণ। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন, আপনার বাইরে কোথাও যাওয়া লাগবে না। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। মানুষ হঠাৎ করে বড় হয় না, আস্তে আস্তে বড় হয়। হঠাৎ করে যারা বড় হয় তারা কিন্তু ঠাস করে পড়ে যায়, ঠিক আছে, তারা কিন্তু আর উঠতে পারে না। দেখেন আমাদের শোরুমে আপনার কি লাগবে যাবতীয় সকল ধরনের কালেকশন কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। আজকে বেশি কথা বাড়াবো না, আজকে খালি প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। আজকে প্রথমে শুরু করব একটা বাটিক, বাটিক দিয়ে দেখেন বাটিক এগুলা এই যে অনেকেই বলে ভাই এগুলো আমার কারখানার, এইগুলো আমার ডাইনের, ঠিক আছে, কিন্তু ভাই বিশ্বাস করেন অনেকেই মিথ্যা কথা বলে, ঠিক আছে। আপনি যদি কারখানার সাথে ব্যবসা করতে চান, আপনাদের ইচ্ছা হয় যে আমি কারখানার সাথে ব্যবসা করব, তাহলে আপনার প্রথম সার্চ হবে Ridi fashion house. কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনি যদি চান যে আপনার নামে আপনি প্রোডাক্ট তৈরি করবেন, তা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। উন্নাটা দেখেন, উন্নাটা পেয়ে যাচ্ছেন 5 হাত প্লাস, একবারে কোটা ওন্নার ভেতরে দেখছেন ঝকঝকা ফক ফক, একবারে সম্পূর্ণ 5 হাত, সেলোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ। আর এরপরে কিন্তু যে কোটা ওন্না, বাংলাদেশের মোস্ট ডিমান্ডিং ভাইরাল যে প্রোডাক্টটা, এই যে কোটা ওন্নাটা, এই যে দেখেন, এগুলো হচ্ছে 7 রং বাটিক বলে আমরা, 7 রং বাটিক। আমি যে বাটিকগুলো দেখাবো দেখেন, বাটিকই কিন্তু অনেকে বলে রং কষ ওঠে, বিভিন্ন কালার টালার যায়, কিন্তু দেখেন কষ উঠবে, তবে রং উঠলে আমার মাল আপনি আমাকে দিয়ে দেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, মাল এক্সচেঞ্জ করে দেবো। তবে এইগুলা চলে যাচ্ছে কিন্তু আপনার ঘরের দরজায়, চলে এসেছে 64 জেলায়। এই দেখেন এই পাশে আছে মিতা, ভীষণের মাল, মিতাকে কেউ বলে মিতা, কেউ ভীষণ, আবার এখানে কালামকারিও আছে, ঠিক আছে। যেইগুলা আপনার চলে যাচ্ছে আপনার ঘরের দরজায়, চলে যাচ্ছে 64 জেলায়, চলে যাচ্ছে একবারে প্রত্যন্ত অঞ্চলে, গ্রামের যে কোনো জায়গায়। এরপরে দেখেন জয়পুরি, জয়পুরি বলেন, মাখনমালা বলেন, জমজম, জমজমের কথা কি বলবো, জমজমের 7 থেকে 8টা ক্যাটাগরি আছে আমাদের কাছে, ঠিক আছে। চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনি ভিডিও করে দেখে দেখে নিতে পারেন। বোম্বে কটন, এরপর fine cotton, all over sequence, এক কথা বলতে গেলে আপনার যাবতীয় যা লাগবে সবগুলো কিন্তু আপনি আমাদের একই করে একসঙ্গে পাচ্ছেন, আপনি বাইরে কোথাও যাওয়া লাগবে না। তো ভিডিওটা আজকে বাড়াবো না এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।